হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমার বোন চলে এসেছে এখানে কুলেখাড়া তুলতে, তোমাদেরকে দেখাবো। একটু দেখা কুলেখাড়া। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কুলেখাড়া, এগুলো তুলতে এসেছিলাম, অনেক হয়েছে। এই যে এখানে অনেক হয়েছে কুলেখাড়া। এখানে কুলেখাড়ার ফুলও হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখেছো আশেপাশের পরিবেশটা কি সুন্দর। মাঠে গরু বাঁধা আছে অনেক। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে হাওয়া হচ্ছে আর গাছগুলোকে জাস্ট ওয়াও লাগছে। তোরা তুলেছিস, কত তুলেছিস দেখা, কত তুলেছিস দেখি, এতকো তুলেছিস নি? বাহ, মগ ভর্তি হয়ে গেছে, এবার বাড়ি চলে যেতে হবে। জাস্ট ভিউটা দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।